স্বামী আপনার অনেক অর্থ উপার্জন করত, এখন হয়তো বা তেমন একটা অর্থ উপার্জন করতে পারে না, কিংবা বাবা বাড়িতে ভীষণ ধনী ছিলেন, এখন স্বামীর ঘরে সেভাবে সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারছেন না, অভাবের তাড়নায় অনেক কষ্টে দিন যায়। তাই বলে কি স্বামীকে ছেড়ে দিয়ে অন্য কারোর সাথে জীবনসঙ্গী করার চেষ্টা করবেন? অসাধারণের সাহায্যে পেয়েছে সে সাধারণে ফিরতে চায় না। আসলে এমন চিন্তা করলে হবে? বাবার উপার্জনে অথবা স্বামীর উপার্জনে একটা সময় অসাধারণ জীবনযাপন করেছেন, এখন মন্দা স্বামীর অবস্থা, তাই বলে আপনি সাধারণ হতে পারবেন না? এটা কেমন কথা? স্বামীকে ভালোবাসতেই হবে। আমাদের প্রত্যেকের চরিত্রে দোষ এবং গুণ দুটোই আছে। দোষের মধ্যে আছে ঘৃণা করা, তীব্র ঘৃণা, হিংসা থেকে হয় ঘৃণা। আমরা হিংসা করি, অহংকার করি, লোভ করি, অন্যের প্রতি আমাদের ভুল ধারণাগুলো আমাদেরকে বীভৎস করে তোলে। আমাদের এই ধরনের বীভৎস ব্যবহারে আমাদের কাছের মানুষগুলোও আমাদেরকে ঘৃণা করতে শুরু করে। কিন্তু আমরা যদি আমাদের চরিত্রের এই দোষগুলোকে প্রকাশের সুযোগ না দিয়ে যদি ভক্তি, ভালোবাসা, প্রেম, মানুষের প্রতি মায়া, মহব্বত দেখানো যেত এবং সৃষ্টিকর্তার প্রতি, আমাদের রবের প্রতি ভালোবাসা, রবের প্রার্থনা বেশি বেশি করা যেত, সেই সুযোগটা যদি করে দেওয়া যেত আমাদের জীবনকে, তাহলে আমাদের জীবন কিন্তু অনেক সুন্দর হতো। জীবন নিয়ে আমরা যতই ভাবি না কেন, যতই দুশ্চিন্তা করি না কেন, আর যত খুশি স্বপ্ন দেখি না কেন, আমাদের জীবনের সবটাই নির্ভর করে আমাদের কর্ম আর কর্মদক্ষতার উপর। বাস্তবে আমাদের জীবনের সাথে যা ঘটে, আমাদের ভাগ্যে যা লেখা থাকে সেটাই ঘটে। জানেন না কি মানুষের ব্যবহার তিনটা জায়গা থেকে প্রবাহিত হয়? এটা গুণীজনের কথা। ব্যবহার তিনটা জায়গা থেকে প্রবাহিত হয়। সেই তিনটি জায়গা হলো ইচ্ছা, অনুভূতি আর জ্ঞান।